আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য আছে যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন এটা বাহিরে নিয়ে যাও এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে শেল বাররা এখানে শেল অর্থ নেওয়া হাদা অর্থ এটা বাররা অর্থ বাহিরে বাররা এটা বাহিরে নিয়ে যাও একা পারব না এই বাক্যটির আরবি অর্থ হবে লাহালু মাই একদার এখানে লাহালু অর্থ একা একদার অর্থ পাড়া মাই একদার অর্থ পারব না লাহালু মাই একদার একা পারব না এটা খুব ভারী এই বাক্যটির আরবি অর্থ হবে হাদামারা তাগিল এখানে হাদা অর্থ এটা মাররা অর্থ খুব তাগিল অর্থ ভারী হাদা মাররা তাগিল এটা খুব ভারী এটা এখান থেকে নিয়ে যাও এই বাকরের আরবি অর্থ হচ্ছে শিল মেন হেনা এখানে শিল অর্থ নিয়ে যাও হাদা অর্থ এটা মেন অর্থ থেকে হেনা অর্থ এখানে শিল মেন হেনা এটা এখান থেকে নিয়ে যাও কতদিন পরিষ্কার করো না এই বাক্যটির আরবি অর্থ হবে কাম ইউম দাফা এখানে কাম অর্থ কত ইয়ুম অর্থ দিন মাফিস অর্থ না করা না অর্থ পরিষ্কার কাম ইউম মাফিস না ধাফা কতদিন পরিষ্কার করো না আজ অতিরিক্ত ঠান্ডা এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলিয়ম বারি জিয়াদা। এখানে আলিউম অর্থ আজ বাড়িদ অর্থ ঠান্ডা জিয়াদা অর্থ বেশি বা অতিরিক্ত আলিউম বাড়িদ জিয়াদা আজ অতিরিক্ত ঠান্ডা আমার সাথে ধরো এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে অ্যামসেক সাওয়া আনা এখানে অ্যামসেক অর্থ ধরা সাওয়া অর্থ সাথে আনা অর্থ আমার অ্যামসেক সাওয়া আনা আমার সাথে ধরো এটা গরম ধরো না এই বাক্যটির আরবি অর্থ হবে হাদাহার মা এমসিক এখানে হাদা অর্থ এটা হার অর্থ গরম এমসিক অর্থ ধরা মা এমসিক অর্থ না ধরা হাদাহার মা এমসিক এটা গরম ধরো না একজন লোক আমার সাথে আসো এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ওয়াহেদনাফর্তাহ আল সাহস আনা এখানে ওয়াহেদ অর্থ এক বা একজন নফর অর্থ লোক তা আল অর্থ আসো সাওয়া অর্থ সাথে আনা অর্থ আমার ওয়াহেদ নফর তা আল সাওয়া আনা একজন লোক আমার সাথে আসো এটা শেষ করতে কত সময় লাগবে এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা খালা সাতু কাম ওয়াক্ত আবগা এখানে হাদা অর্থ এটা খালাস অর্থ শেষ তো অর্থ শেষ করতে কাম অর্থ কত ওয়াক্ত অর্থ সময় আবগা অর্থ লাগবে হাদা খাল্লাস তু কাম ওয়াক্ত আবগা এটা শেষ করতে কত সময় লাগবে ভেতরে কি আছে দেখো এই বাক্যটির আরবি অর্থ হবে সুফ মজুদ মজুদোয়া এখানে সুফ অর্থ দেখা এশ অর্থ কি মজুদ অর্থ আছে জোয়া অর্থ ভেতরে সুফ এশ মজুদ জোয়া ভেতরে কি আছে দেখো আবার এমন করো না এই বাক্যটির আরবি অর্থ হবে মারাতানি মা কিদা এখানে মারাতানি অর্থ আবার সৌই অর্থ করা মা অর্থ না করা কিদা অর্থ এমন বা এরকম মাররা তা নিমা আবার এমন করো না বাগান পরিষ্কার করো এই বাঁকুড়ির আরবি অর্থ হবে সবি নাদাফা মাজরা এখানে সবি অর্থ করা না অর্থ পরিষ্কার মাজরা অর্থ বাগান সবই নাদাফা মাজরা বাগান পরিষ্কার করো আমার ব্যাগ নিয়ে আসো এই বাঁকুটির আরবি অর্থ হবে ডিপশান দা এখানে জীব অর্থ দেওয়া বা নিয়ে আসা শান্তা অর্থ ব্যাগ হাগ্গি অর্থ আমার জীব শান্তা হাগ্গি আমার ব্যাগ নিয়ে আসো এটা এভাবে করো এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদাসও কিদা এখানে হাদা অর্থ এটা সৌই অর্থ করা কিদা অর্থ এভাবে বা এরকম হাদাসও কিদা এটা এভাবে করো এটা বাসায় নিয়ে আসো এই বাক্যটির আরবি অর্থ হবে জিব হাদা ফিল বেদ এখানে জীব অর্থ নিয়ে আসো হাদা অর্থ এটা বেদ অর্থ বাসা ফিল বেদ অর্থ বাসায় জিব হাদা ফিল বেদ এটা বাসায় নিয়ে আসো সবাই এটা ভেবেছিল এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু নফরের হাদা এখানে কুল্লু অর্থ সব নফর অর্থ লোক ফিকির অর্থ চিন্তা ভাবনা হাদা অর্থ এটা কুলো নফর ফিকির হাদা সবাই এটা ভেবেছিল তুমি নিচে থাকো এই বাকরির আরবি অর্থ হবে তা হাত এখানে ইনতা অর্থ তুমি খাল্লি অর্থ থাকা বা রাখা হাত অর্থ নিচে ইন্তা খাল্লি হাত। তুমি নিচে থাকো তুমি আরেকজন লোক নিয়ে আসো এই বাক্যটির আরবি অর্থ হবে ইনত জীব নফর তানি এখানে ইন অর্থ তুমি জীব অর্থ নিয়ে আসো নফর অর্থ লোক তানি অর্থ অন্য বা আরেক ইন জীব নফর তানি তুমি আরেকজন লোক নিয়ে আসো তুমি কি আমার সাথে রাগ করেছো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইন তো সাওয়া সাওয়া আনা এখানে ইন্তা অর্থ তুমি জ্বালান অর্থ রাগ করা সাওয়া সাওয়া অর্থর সাথে আনা অর্থ আমার ইন সাওয়া সাওয়া আনা তুমি কি আমার সাথে রাগ করেছো তুমি কোথায় ছিলে দেরি হলো কেন এই বাকরের আরবি অর্থ হবে ইন তো অয়েন তাখির এখানে ইন অর্থ তুমি অয়েন অর্থ কোথায় কোন অর্থ ছিলে লেশ অর্থ কেন তাখির অর্থ দেরি হওয়া ইন দ্য অয়েন কুন্তুল্লাস তাকির তুমি কোথায় ছিলে দেরি হলো কেন আমি সাড়ে ছয়টায় আসব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইজি সা নুস এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আসা সা আসিতা অর্থ ছয়টায় সা নুস অর্থ সাড়ে ছয়টায় আনা ইজি সা নুস। আমি সাড়ে ছয়টায় আসব। আমার ম্যানেজার খুব ভালো এই বাক্যটির আরবি অর্থ হবে হাগি মুদির মারা কয়েস এখানে হাগি অর্থ আমার মুদির অর্থ ম্যানেজার মারা অর্থ খুব কয়েস অর্থ ভালো হাগি মুদির মারা কয়েস আমার ম্যানেজার খুব ভালো তোমার আর কিছু লাগবে এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা তা আবগা শায়তানি এখানে ইনতা অর্থ তোমার আবগা অর্থ লাগবে সাই অর্থ কিছু তানি অর্থ আর বা অন্য ইনতা তা আবগা শায়তানি তোমার আর কিছু লাগবে